তোমার মতো ছুকরি বাচ্চার হারা কোনোদিনও দেখিনি।
হ্যাঁ, মুই ছুকরি, মুই ছুকরি
ছুকরি না তো কি?
আসার কথা কখন যে ফের আসবি না, মেকআপ তো করনু। আর এই কুটনি বুড়ি যে ফের কি কয়, উঠে দেরি হয়ে গেল।
হ্যাঁ, এখন উঠেছিল আশরাফের বেটি নয়, বেলাটা কটা বাজে?
কখন উঠুম? কটা বাজছে বাজু, কি হয়েছে?
বাড়িতে শান্তি পাবি, ভাত চড়বা হবি ফের।
মুই শান্তি দেছ, চালতে বাসবেন ভালো করে চালতে বাসো।
যা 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 যা,
সকাল উঠি চিল্লে বা ধরলি। এই রে বিড়ি পুটকি গুলো খাইয়ে দিয়ে ফেলেছে, বুড়ি হয়ে গেছে, বিড়ি খাওয়াটা ছাড়ে না।
তোরা তো আমার বিড়ি খাওয়াটাই দেখা পাবেন খালি।
কেন খাই দিয়ে ফেলাবে না? এটি শান্তি বাসা না হলে বাইরে ফেলাবা হবে না।
এনা বয়স বয়স হয়েছে, টেনশন এখন না। তোরা শান্ত শান্ত এলে ফের ঠান্ডা হতে নাকি?
পাম না, ভাল লাগলে না ভাল লাগলে নিজে শান্তাক।
হ্যাঁ, কথা কোয়া যাবি না তোমার আজকাল চেংড়া করে নাকি?
তোমার কে কথা কব কইছে?
খালি মানে বেশি বেশি কোনো কথা কোয়া যাবে না, কাম শিখে যাবি না তোমার।
হারা কাম শিখবো না, যেটা শিখছি এটাই ফাটাফাটি, যেটা শিখেছি ওটাই, যেটা শিখেছি ওটাই করে দিচ্ছি।
বাপের বাড়িতে কি শিখিয়েছে শান্তি পাবো পারেন না তোরা। হ্যাঁ,
পছন্দ না হলে নিজে করে নিবেন।
পছন্দ হলে নিজে করে নিব। কি করবে বেটার বউ জুড়ি নিয়ে আসা গেল বাড়ি, যে না শাশুড়ির সঙ্গে হাতে পাতে না কাম কাজ করে দিবি তা না করি শান্তি পাবি না। ওই শালি খোড়া গুলো ধুবা আছে, ওই শালি খোড়া গুলো গুলো যাই ধ কোয়া যাবি না। কিছু কমে গেলে পাতা ছাল লাগি যাচ্ছে। তাহলে আসবে দি মোর বেটা কি অবস্থা করে, আসুক খালি বাড়ির খালি, ওই আসুক সব কম এরকম কাহিনী গুলো আমি সব কম
কি করবেন কোন? ছ মাস থেকে গেলে বুকত বাঁধি থুচেন লোক সব বার করেন। বাড়ি তোরাই শান্ত পামো না হারা, কেমন শান্তি শান্ত যদি খেলে হোক। ওই বুড়ি মুখ যত জ্বলেছে ছ মাস থেকে ভিন্ন খামো। ওই মাসিনি বুড়ি গার মুই ইয়া করব দেখতে দেখতে পাম না, মোর কাম বেলা আর পছন্দই হয় না।
না। এলে না তুই তুই ভাত টাত চড়া ভাবি খাওয়া যাক, তার আগে না ওই আদুরে করে তুই যে শান্তি পাবি। এলে এমন শান্তন শান্তি যে আজকাল বউ বেটিরে না কোনো কাজের নয় খালি, মানে খালি এলে খালি বাপের বাড়ি খাইছে ঘুরছে আর টুকটক না টিকটক খসায় এইলা খালি করি বেড়ায়, ঘুরি বেড়ায়, খালি এলেই করে, খালি মোবাইল নিয়ে খালি ব্যস্ত। কাম করবো আমি কামের মতন পরিষ্কার করিয়ে খালি। এই যে এমন শান্তি যে এবার এটা থুই দিচ্ছে বিস্কুটের প্যাকেট না কি এটা, এটি পড়িয়েছে। এই যে এই যে শান্ত নিলে কাম না ভালো করে করবো আমি। এই থাক থাক বিড়িটা খাওয়া যাক, ঘরেই যাওয়া গেছে খালি।
कौन है बे?
कैसे कैसे लोग रहते।
হ্যাঁ এই ধরালি রাইস মিল।
হ্যাঁ,
বিড়ি না খেলে আর শান্তি হয় না।
বিড়ি খাতে খাতে ঠান্ডা যে বাপ রে বাপ,
এক পাক থেকে শান্তি আছে আর এক পাক থেকে বিড়ি ছাই ফেলাতে। আর মাঝি আর বালু সুদ্ধা উঠাই দি।
যায়নি বিড়ি। কি বুঝবেন এই বিড়ি রে, এটা শেষ বয়সে এটাই খাই পার করে দিবে চাইছি, আর তোরা তো ওই টুকটক না টিকটক নিয়ে এলে নিয়ে ব্যস্ত।
আর কর না, দিল্লি তিন বছর পর আসছি, রাস্তাঘাট তো চিনে যায় না।
ভালো কামাই করছি আর
কামাই তো হয়েছে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এ হ্যাঁ দে। ইস, বাড়ি ঘর চিনা যায়। ক টাকা আছে তোমার?
হ্যাঁ তাও পঞ্চাশ টাকা দিল্লি খাটিয়ে এই
হুম, চলো,
একশো।
এটা টিপস দিলেন তোমাকে, মেলায় দূর থেকে নিয়ে এলেন।
বাহ যাও যাও ভালো কামাই হোক।
ঠিক আছে, তারপর हर दीवानो मुझसे पहचानो, कहाँ से आया मैं हूँ डॉन। करे किधर गया मैं किधर। चंपा, ए चंपा, तू ही मेरे सब है, सुबह है तो रब है। কি আনছো?
কি নিয়ে আইছেন?
দিল্লি থেকে। মাথা খারাপ হয়ে গেল। এই যে দুবাই থেকে অর্ডার করে নিয়ে এসেছি। বাহ, সেই লাগাচ্ছে। তোর জন্য আবার শাড়ি আছে। এই যে এটা ব্যাটার জন্য স্লেট, স্ক্রিন টাচ ট্যাবলেট, এই যে টিপলে কাজ হবে।
সবাই ঘর নিকে পাবি।
বেটা আর কি কি আছে ব্যাগ থেকে বার কর দি, টাকার বন্দলাটা কেন থুলু ব্যাগত, ওটাও বার কর দি। মায়ের তো একবারও খোঁজ নিলু না, মা কি করছে না করছে ভালো মন্দটা সুদ করলু না মাও। দশ দিন দশ দিন দশ মাস তোকে যে পেটে ধরনু মই ধরি লাভটা কি হলি মোর?
হ্যাঁ, মোর মার জন্য তো কিছু নিয়ে আসে নাই। হায় সর্বনাশ, বিরাট ভুল হয়ে গেছে। এক প্যাকেট বিড়ি আনলে তো কাজে দিত। আছে এটা মুখ লাল করা জিনিস, এই ধরবো, এটা মুখ লাল কর।
হ বেটা, তোর মা আর কি দিব, ধর এটা তোর বেটাক দে। ইলে দেশে মুই মুই এখন চেংড়া হইয়াছ, তোর আক্কেলের জ্ঞান তোর, বাপ রে বাপ।
आज मजा आएगा, बहुत दिन बाद आया है हम लोग।
এই দেখ ছলটা আসতেও নাই আর নিয়ে অন্দর মহলে ঢুকতেও নাই। এই ভাল লাগে এলে কাম আছে, এলে শাক টাক গুলো বাঁচবো হবি। এই অনেক কাম আছে, ছলটা আইছে অনেকদিন পর বিদেশ থেকে। কইব আয় না বাদ দিকি নাই, এই শাক গুলো বানাবো হবি, আয়।
তোর মায়ের কামটা দেখলু, কেবল না ঘরত এসে ঢুকলু আর ভেবা বাবা ধরলি ষাঁড়ের মতন ডিগ্রি দি।
হুম, আর কই না, বয়স্ক লোক তো এনা তো চেঁচাবি, কি করবো আর, যা একলা ওয় মেলা কাজ করছে।
চেঁচাবি তা বলি অত চেঁচাবি নাকি?
যা দেখি তো, দেখি তো কি করছে, শুনিয়ে যা, শুনিয়ে তারপরে গল্প।
ষাঁড়ের মতন ডিগ্রি যাচ্ছে সবসময়।
কেন কি হয়েছে? ষাঁড়ের মতো ডিগ্রি হয়ে ফেললেন কেন? কি হয়েছে?
তুই মোক ষাঁড় কই ফেলালু বউ? তো মুই কত ভালোবাসো বেটার বউ তুই, হ্যাঁ? আর তুই মোক আজকে ষাঁড় কই ফেলালু? হ্যাঁ ষাঁড় মুই ষাঁড়, মোক ষাঁড় মনে আছে দেখি?
ষাঁড় কম না তো কি কম? ডেকোরেশন কেন?
হ্যাঁ ষাঁড় মনে আছে দেখি মোক?
ডেকোরেশন কেন? কি মনে আছে?
ওই কামগুলো পড়ে গেছে করবো হবে না?
করলে করো, না হলে থাকি যাও।
হ্যাঁ থাকি যাক, অনেকদিন পর ছলটা আসলি, খাবি চারটা।
কেন মুই আর যাই না বসুম না।
ওটি বসার টাইম এখন নয়, আগে কাম তারপরে
কাম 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 করে মরছে গোটা দিন।
কাম করবো হবে না? কাম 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 করবো হবে।
পাও না মুই কাম টাম করবে।
তোমার মতো ছুকরি বাচ্চা লোক হারা কোনোদিনও দেখিনি।
হ্যাঁ মুই ছুকরি, মুই ছুকরি, তোরা তো নাংচুন্নি।
ছুকরি না দেখি? আরে নাক জন্য, নাক জন্য, আরে নাক জন্য, নাক জন্য, নাক জন্য,
হ্যাঁ মুই নাংচুন্নি। হ্যাঁ হ্যাঁ তুই নাংচুন্নি, নাংচুন্নি মুই বুঝাই ভালো।
নাক জন্য না দেখি? হ্যাঁ নাক জন্য না।
এ হ্যাঁ ভুল করে ফেলাম। তুই নাংচুন্নি, মোর সাথে লাগবেন, মোর সাথে,
আরে ইস ইস, এ কোমরটা মনে হয় গেল মোর। বেটা কুটি যাচ্ছে বেটা, আয় মো গুটা।
কি ওরে হাই দেখি আবার চালু করে দিচ্ছে মোর বাড়ি।
ওরে বাপ, ইস কোমরটা গেল গো, কোমরটা গেল।
মোর সাথে কেন লাগবে?
সর্বনাশ, তিন বছর পর আসি তোমার এই রামকাহিনী শুনুন নাকি রে? তিন বছর পর আসি তোমার রামকাহিনী শুনুন নাকি? মুই ভাগি গেছেন আবার ঝগড়া, তোরা থাকো তোমার বাড়ি, তোরা মুই চলে গেল।
খারাপ বেচল গাড়ি। অনেকদিন পর বেটাটা আসলি বাইরে থেকে, বেটাটা রাগ করে পালাই গেল। থাক এখন তুই একলাই থাক।
মোর জন্য পালালি। বেশি কথা কন না, এখন চলে গেছি, এখন আবার ডিমে কারে
বাপরে কোমরটা মনে হয় ভাঙ্গি গেল।
এখানেই মারি ফেলাম এখন। বেশি কথা কছি।
বাপরে বেদনা।